Konnagar এর কানাইপুরে বিশেষ চাহিদা সম্পন্ন নাবালিকাকে যৌন নির্যাতন এবং খুনের ঘটনায় অভিযুক্ত অসীম মজুমদারকে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করলো উত্তরপাড়া থানার পুলিশ। যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে আপনারা জানেন গত দোসরা জুন শ্রীরামপুরের পক্সো আদালতে পেশ করা হয়েছিল এই অভিযুক্ত অসীম মজুমদারকে। তারপরই দশ দিনের পুলিশ হেফাজত দেওয়া হয়েছিল। আজকে তাকে কানাইপুরে নিয়ে যায় পুলিশ এবং নাবালিকার বাড়ি থেকে কিভাবে সে সাইকেলে করে নাবালিকাকে কানাইপুরের ফাঁড়ির সামনে দিয়ে নপাড়ায় নিয়ে যায় সেই সমস্ত পথ দেখিয়ে দেয় এবং পথে একটি বিস্কুটের দোকান থেকে বিস্কুট কিনে ওই নাবালিকাকে দেয় এবং তারপর বাঁশবাগানের ভিতরে নিয়ে গিয়ে যৌন নির্যাতন করে খুন করে ফেলে রেখে যায়। সেই সমস্ত বিষয় পুলিশকে পুনর্নির্মাণে দেখায় এই অভিযুক্ত। এবং এই যে ঘটনা ঘটেছিল গত সাতাশে মে বিকালে বছর তেরোর ওই নাবালিকাকে বাড়ি থেকে নিয়ে যায় বাসাই কলোনি তারই প্রতিবেশী অসীম মজুমদার। তারপর দুদিন পর থেকেই বাড়ি থেকে দুদিন দু কিলোমিটার দূরে নোয়াপাড়ায় তার মৃতদেহ উদ্ধার হয়। তার আগে পুলিশ স্নিফার ডগ নিয়ে এসে তল্লাশি চালিয়েছিল এবং মৃতদেহ উদ্ধারের কয়েক ঘন্টা পরেই ডানকুনির খড়িয়াল থেকে অসীম মজুমদারকে গ্রেপ্তার করেছিল পুলিশ। তার বিরুদ্ধে খুন এবং ধর্ষণের মামলা রুজু করা হয়ে এবং তদন্ত শুরু করেছিল চন্দননগর পুলিশ কমিশনারেটের তদন্তকারী অফিসাররা। নাবালিকার পরিবার, এলাকাবাসী সকলেই অভিযুক্তের সর্বোচ্চ শাস্তির দাবি করেছিলেন। নাবালিকার পক্ষে শ্রীরামপুরের আদালতে আমরা দেখেছিলাম সওয়াল করেছিলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং ঘটনার পরপরই নাবালিকার পরিবারের সঙ্গে দেখা করে গিয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার থেকে শুরু করে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী এবং সিপিআইএমের নেতৃত্বরা। তাছাড়া আমরা দেখেছিলাম জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার ও নাবালিকার পরিবারের সঙ্গে তারাও কিন্তু দেখা করেছিলেন। এবং আজকে দেখা গেল যে উত্তরপাড়া থানার পুলিশ অসীম মজুমদারকে নিয়ে ঘটনাস্থলে কিভাবে সে নাবালিকাকে বাড়ি থেকে নিয়ে গিয়েছিল সাইকেলে চাপিয়ে, তারপর কোন দোকান থেকে বিস্কুট কিনেছিল এবং সেখানে নিয়ে গিয়ে কিভাবে তাকে যৌন নির্যাতন করে খুন করেছিল সেই সমস্ত জায়গা পুলিশকে দেখিয়ে দেয় অভিযুক্ত।
ওকে ওর পাশে দাও।
কোনটা দিয়ে গেছিলি, এদিক না ওদিক? চল ওদিক দিয়ে চল।
এই মাথায় লেগে যাবে।
ও আচ্ছা,
খেজুর গাছে গুলিয়ে ফেলেছে স্যার। হ্যাঁ, তো এই খেজুর গাছ আর ওই খেজুর গাছে গুলিয়ে ফেলেছে।
কোথায় রাখলি দেখা, সাইকেলটা কোথায় রাখলি? এখানে এসে রাখলি, এখানে রাখলি। কীভাবে রেখেছিলি? কীভাবে রাখলি? এভাবে তো। হ্যাঁ, তারপরে এসে কি করলি? জোর জবরদস্তি শোয়ালি, তারপরে দেখা দেখা কি করলি? যে প্যান্টটা ওখানে পড়েছিল, ওকে, তারপরে আবার টিপলি।
ব্যাস।
স্যার, আজকে নিয়ে আসা হলো, ঘটনা পুনর্নির্মাণ করা হলো, কি বলবেন বিষয়টা?
ইনভেস্টিগেশন যে প্রসেস আছে সেই প্রসেস অনুযায়ী আজকে যে আসামি আছে তাকে নিয়ে যে পিওতে যেখানে আর কি মানে ভিকটিমকে নিয়ে এসেছিল যে পথ দিয়ে, সেইটা ওর দেখানো রাস্তা ধরে আজকে এলাম। এটা তদন্তে আমাদের সাহায্য করবে, আহ, সেটার জন্য এসে করা হলো।
এলাকার মানুষ কঠিন থেকে কঠিনতম শাস্তি সাজা এবং দ্রুত সাজা চাইছে এলাকার মানুষ এইরকম একটা ঘটনায়, কি বলবেন এটা?
হ্যাঁ, আমরাও দোষীর শাস্তি চাই। যে কোনো মানে অপরাধী সে যে ধরনের অপরাধ করবে সেই অনুযায়ী আপনার আইনের প্রতিবিধান আছে, আমরা সেটা কোর্টে পেশ করব। কোর্টে বিচারের পর জাজ সাহেব বিচার দিয়ে মানে সাজা ঘোষণা করবে।
আচ্ছা, গুড়াপেও একটা দেখা গেছিলো এরকমই ঘটনায় খুব দ্রুত নিষ্পত্তি ঘটেছিল এবং ফাঁসির সাজা ঘোষণা হয়েছিল, এটাতেও কি প্রায় এক প্রকার সেরকম?
গুড়াপের ঘটনা জানা।
এবং ঘটনার পুনর্নির্মাণকে কেন্দ্র করে যেটা দেখা গিয়েছে, ব্যাপক পুলিশি ব্যবস্থা করা হয়েছিল কানাইপুরে। নাবালিকার বাড়ি থেকে শুরু করে গোটা রাস্তায় প্রচুর পুলিশ মোতায়েন ছিল এবং যেমনটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে, মৃত নাবালিকার দেহ ময়নাতদন্ত করা হয়েছে কলকাতা মেডিকেল কলেজে এবং আগামী বারোই জুন আবারও অসীম মজুমদারকে পক্সো আদালতে পেশ করা হবে এবং তারপর তার বিরুদ্ধে যে রায়দান সেটা ভবিষ্যতে কিন্তু জানা যাবে। তবে তার আগে এই অভিযুক্ত অসীম মজুমদারের বিরুদ্ধে আরও তথ্য প্রমাণ জোগাড় করার চেষ্টা চালাচ্ছে পুলিশ, যার কারণেই তার বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে যৌন নির্যাতন এবং তার পাশাপাশি খুন, সেই ঘটনায় তদন্ত চালিয়ে যাচ্ছে পুলিশ। এবং আজকে কানাইপুরে অভিযুক্ত এই অসীম মজুমদারকে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করলো চন্দননগর পুলিশ কমিশনারের তদন্তকারী আধিকারিকরা। কি বলবেন এই ঘটনা সম্পর্কে আপনারা অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন D N N Bangla. D N N Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.